এমন একটা পুরুষকে স্বামী হিসেবে পাওয়া প্রত্যেকটা নারীর স্বপ্ন। শুনছো না, শুনো না, আমার বাবার খুব শরীর খারাপ, ইমার্জেন্সি হসপিটালে ভর্তি করছে। কেন, কি হয়েছে? আমার বাবার ব্লাড প্রেশার আর সুগার দুটাই বেড়ে গেছে। কি বলো? হ্যাঁ ঠিক, আর পঁচিশ হাজার টাকা লাগবে, না হলে বাবাকে হসপিটালে ভর্তি করতে পারতেছি না। বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, আমি কি করব বুঝতে পারতেছি না। আচ্ছা চিন্তা করো না, আমি এক্ষুনি দিচ্ছি। তখন শাশুড়ি মা চোখ বাঁকা করলো ছেলের দিকে, বললো না আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, আমার বাড়ি কি টাকার গাছ নাকি? স্বামী এমন বলে বউকে ধমক দিল। বউ খুব মন খারাপ করে ফেললো। আর শাশুড়ি বললো, ইস কিছু হলেই জামাইয়ের কাছে টাকা চায়। আর ছেলের সাথে সাথে বিকাশে তাকে পঁচিশ হাজার টাকা সেন্ড করে দিল। বউকে বলল ইশারা দিয়ে একটু ফোনের দিকে তাকাও। বউ ফোনের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল, স্বামী তাকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিছে এবং সে মন খুলে হেসে দিল। শ্বশুর বলল, এমন করলে কি হয়, একটু বিয়েকে দিতে পারতে টাকা। এই এত কথা বলো না তো বুড়ো, টাকার কি গাছ লাগাইছে নাকি? এই মেয়ে তুমি যাও, তোমার বাপের বাড়ি তুমি চলে যাও, আমি কোনো টাকা টুকা দিতে পারবো না। বউ তখন হাসি মুখে চলে গেল। আর স্বামী এদিকে মাকে বলল, আমি একটু আসি মা, দেখি ও টাকা টুকা নিয়ে আবার ভাগে নাকি। বোর কাছে আসলো, বউ তুমি যাও বাবার চিকিৎসা করো, আর যা টাকা লাগে আমাকে বলো, আমি সাধ্য মতন তোমাকে দিয়ে দেব। এই বলে স্ত্রীকে সব কিছু গুছিয়ে দিল। এবং শ্বশুরও বোর কাছে আসলো, বৌমা এই নাও, আমার কাছে কিছু টাকা আছে, তুমি টাকাগুলো রাখো, আর পারলে আমাকে বলো, আমি আরও তোমাকে জোগাড় করে দেবো। না বাবা লাগবে না মা, তুমি নাও নাও মা। তখন বউ খুশি মনে শ্বশুরের অল্প কয়টা টাকা নিল এবং শ্বশুরকে প্রণাম করলো। আর স্বামী এসে চুপি চুপি দেখতে লাগলো যে বাবা কি করে। তখন স্বামীকেও বিদায় দিয়ে বউ চলে গেল। জীবনে ভাগ্য করে এমন একজন স্বামী পেলে একটা মেয়ের জীবনে আর কি লাগে। এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।